বাংলাদেশের সংসদ সদস্য আনোয়ারুল আজিমকে খুন করার পর যে কসাই তার দেহ টুকরো করেছিল বলে অভিযোগ, তাকে কলকাতায় গ্রেফতার করেছে পশ্চিমবঙ্গের সিআইডি। শুক্রবার জিহাদ হাওলাদার নামের ওই আসামির ১২ দিনের রিমান্ড মঞ্জুর করে বারাসাতের আদালত। জানা যায়, জিহাদ হাওলাদার নামের ওই ব্যক্তি বাংলাদেশি নাগরিক এবং তিনি অবৈধভাবে ভারতের মুম্বাইতে বাস করতেন। তার আদি বাসস্থান আসলে বাংলাদেশের খুলনা জেলার দিঘলিয়া থানার অন্তর্গত বারাকপুরে। এই হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক আখতারুজ্জামান ২ মাস আগেই জিহাদকে কলকাতায় নিয়ে এসেছিলেন। আনোয়ারুল আজিমকে খুনের পর কিভাবে দেহ লোপাট করা হয়েছিল তার ভয়ঙ্কর বর্ণনা জানা গিয়েছে। গ্রেফতার হওয়া জিহাদ সিআইডির জেরায় স্বীকার করেছেন যে আখতারুজ্জামানের নির্দেশেই ওই ফ্ল্যাটে সে এবং আরও ৪ জন বাংলাদেশি নাগরিক এমপি আনারকে শ্বাসরোধ করে খুন করে। সিআইডির ওই কর্মকর্তা বলছেন, হত্যা করার পরে মৃতদেহ থেকে চামড়া ছাড়িয়ে শরীরের মাংস আলাদা করে নেওয়া হয়। শরীরের মাংস এমনভাবে টুকরো করা হয় যাতে তাকে চেনা না যায়। মাংসগুলি খণ্ড করে পলি প্যাকেটে ভরা হয়, হাড়ও ছোট টুকরো করা হয়। এরপর ফ্ল্যাট থেকে প্যাকেটগুলি বার করে বিভিন্নভাবে কলকাতার নানা জায়গায় ফেলে দেওয়া হয়। জানা যায়, এই হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড আখতারুজ্জামান বা শাহিন। ইনি আসলে এমপি আজিমের বাল্যবন্ধু। তার সাথে ব্যবসায়িক বিরোধ কি নিয়েছিল সে বিষয়েও তদন্ত করা হচ্ছে। ২৫ এপ্রিল জিহাদ অথবা জাহিদ এবং সিয়াম কলকাতার সঞ্জীভা গার্ডেনে বাসা ভাড়া করে। এজন্য ৩০ এপ্রিল ঘটনার মাস্টারমাইন্ড কলকাতায় যায় বলে জানা যায়। হত্যাকাণ্ড সংঘটিত করবেন উনি ও আরেকজন, সাথে ছিলেন তাদেরই গার্লফ্রেন্ড। তিনজনে মিলে ৩০ এপ্রিল বিমানযোগে কলকাতা চলে যায়। যে বাসা ভাড়া করা হয় সেখানে তারা উঠে। বোঝাতে চায় এখানে পরিবার থাকবে, অপরাধের কোনো কিছু ঘটবে না। ভারতে বাড়ি বা ফ্ল্যাট ভাড়া দিতে হলে মালিক এবং ভাড়াটিয়া আর যে দালালের মাধ্যমে ভাড়া নেওয়া হচ্ছে সব পক্ষের ছবিসহ নথি স্থানীয় থানায় জমা দিতে হয়। মোহাম্মদ আখতারুজ্জামান, আমানুল্লাহ সৈয়দ এবং সেলেস্তি রহমান ওই ফ্ল্যাটে থাকবেন বলে সেটি ভাড়া নেওয়া হয়েছিল। মে মাসের ১ তারিখে নিউ টাউন থানায় এই নথি জমা করা হয়। তার আগেই গোটা দল কলকাতায় চলে এসেছিল বলে পুলিশ জানতে পেরেছে। তিনজন থাকবেন বলে থানায় জমা দেওয়া নথিতে লেখা থাকলেও ফ্ল্যাটটি সল্ট লেক অঞ্চলের এক দালালের মাধ্যমে ভাড়া নিয়েছিলেন মোহাম্মদ আখতারুজ্জামানই। ভাড়া নেওয়ার সময়ে নথি হিসেবে তিনি নিউ ইয়র্কের ড্রাইভিং লাইসেন্সের নম্বরও জমা দিয়েছিলেন, রয়েছে তার ছবিও।
পেশা হিসেবে তিনি সেখানে লিখেছেন মেরিন ইঞ্জিনিয়ার। ওই ফ্ল্যাটটি সন্দীপ রায় নামের পশ্চিমবঙ্গের শুল্ক বিভাগের এক অফিসারের। ঘটনার পূর্ব পরিকল্পনা কিভাবে হয়েছে তা বর্ণনা করতে গিয়ে ঢাকা পুলিশের ডিবি প্রধান মিস্টার রশিদ বলেন, তারা 2 মাস যাবৎ এটাও খেয়াল করছিল ভিকটিম কবে আসা যাওয়া করে, কলকাতায় তারা কখন যায়, কারণ তিনি মাঝে মধ্যে কলকাতা যান। এবার 12ই মে সেখানে যান ও বন্ধু গোপালের বাসায় উঠেন। এখান থেকে তারাও সেখানে যায়, আরও দুজনকে সেখানে ভাড়া করে। কলকাতার এই বাসাতে আসা যাওয়া করবে এমন দুজনকে ঠিক করে। মাস্টারমাইন্ড সেখানে সবকিছু ঠিক করে, কোন গাড়ি ইউজ হবে, কাকে কত টাকা দিতে হবে, কারা কারা থাকবে, সেগুলো সবকিছু ঠিক করে অপরাধ সংঘটিত করতে 5-6 জনকে রেখে 10ই মে দেশে চলে আসে বলেন মিস্টার রশিদ। সংবাদ সম্মেলনে জানানো হয়, এমপি আজিম কলকাতায় 12ই মে গিয়ে বন্ধু গোপালের বাসায় ছিলেন। পরদিন হত্যাকাণ্ড যারা ঘটায় তাদের সাথে যোগাযোগ হয় তাদের। 13ই মে ওনার ওই চক্রটির সাথে কথা হয়। প্রথমে ফয়সাল নামের একটা ব্যক্তি সাদা গাড়িতে রিসিভ করে, সেখান থেকে নিয়ে কিছু দূরে যে মূল হত্যাকাণ্ডটা সংঘটিত করে সে ছিল ফয়সাল ও ইন্ডিয়ান ড্রাইভার রাজা। সে আসলে কিছুই জানে না, সে ছিল ক্যারিয়ার। সে তাদেরকে নিয়ে ওই বাসায় যায়। ওই বাসায় যাওয়ার পরই মোস্তাফিজ নামে আরেকজন ঢুকে। জিহাদ ও সিয়াম আগেই ওই বাসায় ছিল। কলকাতায় এসে যে বন্ধুর বাড়িতে উঠেছিলেন আনোয়ারুল আজিম, সেই গোপাল বিশ্বাস জানায় যে তার বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পরে এমপির ফোন থেকে একাধিক মেসেজ পেয়েছিলেন তিনি। সেই মেসেজে কখনো বলা হয়েছিল যে সন্ধ্যায় বাড়ি ফিরবেন, কখনো জানানো হয় তিনি বিশেষ কাজে দিল্লি চলে যাচ্ছেন, আবার দিল্লিতে যে তিনি পৌঁছেছেন তার সঙ্গে ভিআইপিরাও আছেন সে কথাও জানান তার বন্ধু। ঢাকার ডিবি প্রধান জানিয়েছেন, টোটাল উদ্দেশ্য ছিল একাধিক লাশ গুম করা, অস্বস্তি যেন কখনো না পাওয়া যায়, অন্যদিকে তদন্তকারীরা যেন কোনো ডিভাইস খুঁজে না পায়, আবার ইন্ডিয়ান পুলিশের নজর যেন বাংলাদেশে না আসে।